হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ওয়েবসাইট নিয়ে আপনার সামনে হাজির হলাম। প্রথমে চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ করব Talukast dot com, T A L U K A S T, Talukast dot com. Search দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে আমাদের সামনে, দেখতে পাচ্ছেন। খুবই বিশ্বস্ত একটি সাইট। এখানে কাজ করে দৈনিক চার থেকে পাঁচশো টাকা ইজিলি আর্ন করতে পারবেন। দেখতে পাচ্ছেন লাইভ সাপোর্ট টিম, তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং এখানে চাপ দেওয়ার পর কোম্পানির ম্যানেজারের সাথে সরাসরি চ্যাট করতে পারবেন। আপনার যে কোনো সমস্যার সমাধান করে দেবে এবং কি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার পেমেন্ট সংক্রান্ত কোনো জটিলতা থাকলে তারা সমাধান করে দেবে। একটু স্ক্রল করে নিচে চলে আসলে আমরা দেখতে পারবো ইউজার রিভিউ। দেখতে পাচ্ছেন ইউজার রিভিউ, এখানে অসংখ্য বিদেশি ভাইয়েরা ইউজার রিভিউ দিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে একজন। ডাউনলোড প্রিমিয়াম অ্যাপে চাপ দিয়ে অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নিব। ডাউনলোড হয়ে যাওয়ার পর ইনস্টল করে নেব। ওপেনে ক্লিক করে অ্যাপটিতে প্রবেশ করব। ইংলিশ সিলেক্ট করে দিব। অ্যাপটির ভিতরে চলে আসলে সব অ্যালাউ দিয়ে দিব, যা যা অ্যালাউ চাই। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সেহেতু রেজিস্ট্রেশন অ্যান্ড অ্যাকাউন্টে চাপ দিয়ে যা যা ইনফরমেশন চাই সব সঠিক মতো দিয়ে দিব। আপনার user name, email address, password, confirm password যা যা চাই সব দিয়ে দিবেন। তো আমি আমার সব কিছু দেওয়ার পর রেজিস্ট্রেশনের চাপ দিলাম। এখন পাসওয়ার্ডটা সেভ করে দিবেন। এরপর অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। অ্যাপ্রুভে ক্লিক করার পর অ্যাপটার ভিতরে চলে আসবে, ওকেতে ক্লিক করে দিবেন। এখন আমাদের অ্যাপটি রান হয়ে গেছে। অ্যাপের ভিতরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কর্নারে প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে চলে আসার পর এখানে একটি প্রোফাইল পিক দিয়ে দিব। চেষ্টা করবেন আপনার নিজের ফটো দিতে। তো আবারও হোম পেজ সিলেক্ট করে নিব। এখানে একটি বক্স দেখতে পারবেন, প্রতিদিন একটি করে বক্স পাবো। তো বক্সটি ফাটানোর পর আমরা সাতষট্টি টোকেন পেলাম। এখানে অসংখ্য কাজ আছে। এখানে দেখতে পাচ্ছেন টাস্ক, টাস্কগুলো কমপ্লিট করতে হবে। আমরা টাস্কে ক্লিক করব। ক্লিক করলে এরকম আমাদের অনেকগুলো টাস্ক দিবে প্রতিদিন করার জন্য। দেখতে পাচ্ছেন আজকে চারটি টাস্ক দিয়েছে। তো আমরা প্রথম টাস্কটি সিলেক্ট করে প্রথম টাস্কটিতে আমরা প্রবেশ করব। এখানে দেখাচ্ছে এই লিঙ্কটি কপি করে গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করুন, এক মিনিট বিজ্ঞাপন দেখুন। তো আমরা লিঙ্কটি কপি করে নিব। কপি করে গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করলে কিন্তু আমরা সার্চ করে এক মিনিট বিজ্ঞাপন দেখলে কিন্তু আমরা পেয়ে যাবো একশো টোকেন। তো ভিডিও লং হয়ে যাচ্ছে এই জন্য আর দেখালাম না, আপনারা করে নেবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন স্ক্র্যাচ অ্যান্ড হুইল, আবার দেখতে পাচ্ছেন স্পিন হুইল। তো আমরা স্ক্র্যাচ অ্যান্ড হুইলে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমরা দশ টোকেন দিয়ে একটা করে কার্ড কিনে নেব। এরকম কার্ড কেনা হয়ে গেলে কার্ডের ভিতরে প্রবেশ করব। আমরা এখন কার্ডটিকে ইয়াস দিয়ে ঘষা শুরু করব। দেখেন দশ টোকেন দিয়ে একটা কার্ড কিনলাম। কার্ড কেনার পর ফ্রিতে আরেকটি টোকেন পেয়ে গেছি কার্ড। আমরা ছিয়ান্ন টোকেন লাভ করেছি এবং একটি ফ্রি কার্ড পেয়েছি। তো বন্ধুরা, এরকম আরও অসংখ্য কাজের মাধ্যমে এখান থেকে ভালো টাকা আর্ন করতে পারবেন। এখন আমরা চলে যাব অফার্সে। অফার্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অসংখ্য কাজ। তার মধ্যে অন্যতম একটি কাজ হলো পিপিবি। তো আমরা এখন পিপিবিতে প্রবেশ করব। এখানে দেখতে পাচ্ছেন দুই মিনিট বিজ্ঞাপন দেখুন একশো বিশ সেকেন্ড নব্বই নব্বই কয়েন, আবার দুই মিনিট বিজ্ঞাপন দেখুন সত্তর কয়েন। এরকম করে দশ, তিন, দুইটা, তিনটা, একটা, এরকম করে পাঁচ টোকেন, পঞ্চাশ টোকেন, দশ টোকেন, নব্বই টোকেন, অনেকগুলো কাজ আছে। তো এরকম অসংখ্য কাজ করে প্রতিদিন ভালো টাকা আর্নিং করতে পারবেন। তো বন্ধুরা, আমরা আবার চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে Talukast ডট কম লিখে আবার সার্চ করার পর নিচে স্ক্রল করে আসার পর দেখতে পারবেন প্রিমিয়াম মেম্বারশিপ অ্যাক্টিভ নাও। তো অ্যাক্টিভ now click করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন মেম্বারশিপ ফ্রি পঁচিশ ইউএসডিটি, মানে পঁচিশ ইউএসডিটি আমাদেরকে এখানে পঁচিশ ইউএসডিটি ফ্রি দিতে হবে। তিনটা মাধ্যমে আমরা মেম্বারশিপ ফ্রি দিতে পারবো: Binance, web money, bKash wallet. Your account নেমে ক্লিক করে আমাদের ইউজার নেমটি দিয়ে দেব। তারপরে চাচ্ছে কোন প্রসেসে আমরা পেমেন্ট করব। তো আমরা বিকাশে করব, বিকাশের মাধ্যমে বিকাশ সিলেক্ট করে নেব। এবার উপরে বিকাশ পার্সোনাল নাম্বারটা কপি করে নেব। কপি করা হয়ে গেলে আমরা চলে যাব আমাদের বিকাশ অ্যাপে। তো বিকাশ অ্যাপে আসার পর তাদেরকে সেন্ড মানি করে দেব। নাম্বারটা এখানে পেস্ট করে সেন্ড মানি করে দেব। যেহেতু ডলার এখন একশো বিশ টাকা করে, তাই তিন হাজার টাকা আমরা সেন্ড মানি করে দেব। সব কিছু ওকে করে পিন দেওয়ার আগে আমাদের এখানে নোট লিখতে টাইপ করুন। এখানে আমাদের ইউজার নেমটি দিয়ে দেব। ইউজার নেমটি দেওয়া হয়ে গেলে পিন দিয়ে কনফার্ম করে দেব এবং সেন্ড মানিটি করে দেব। তারপর আমরা ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেব। কপি করা হয়ে গেলে আবারও চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে।
তারপর এখানে ট্রানজ্যাকশন আইডি পেস্ট করে দেব এবং যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছি সেই বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দেব। তারপর সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর উপর এখানে লেখা আসবে সাকসেসফুলি। তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব এবং কিছুক্ষণ পর দেখতে পারবো আমাদের প্রিমিয়াম মেম্বারশিপটি অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাপে ঢোকার সাথে সাথে দেখতে পাবো প্রিমিয়াম মেম্বারশিপ। এটা ক্লোজ করে দিয়ে প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে গিয়ে উপরের ওই কর্নারে থ্রি ডটে ক্লিক করব এবং এখানে ইনভাইট ফ্রেন্ড নামে একটা অপশন আছে, তো আমরা ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করব। ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। আপনার রেফার লিঙ্ক দিয়ে যদি আপনার বন্ধু বান্ধবকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন তাহলে আপনি এক হাজার টোকেন পাবেন। আর আপনাদের আর একটা কথা বলে রাখি, এক হাজার টোকেন হচ্ছে এক ডলার। দৈনিক এমন তিন চার হাজার টোকেন আপনি ইজিলি আর্ন করতে পারবেন। আরেকটা বিষয় জানিয়ে রাখি, প্রিমিয়াম মেম্বারশিপ অ্যাক্টিভ করার পর আপনার অ্যাকাউন্টে পঁচিশ হাজার টোকেন অ্যাড হয়ে যাবে। এই পঁচিশ হাজার টোকেন কোন দিকে চাইলে উইথড্র দিতে পারবেন না। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে উইথড্র দিয়ে দেখাবো। যেহেতু এই অ্যাকাউন্টটা আমি আজকে খুলছি তাই আমার আগের একটা অ্যাকাউন্টে চলে যাব, সেটাতে আমার অনেক টোকেন আছে। টোকেন দিয়ে সরাসরি উইথড্র দিয়ে দেখিয়ে দিব। তো অ্যাপটার ভিতরে প্রবেশ করব। অ্যাপটাতে প্রবেশ করার পর ওকে দিয়ে দিব। ওকেতে ক্লিক করার পর চলে যাব উইথড্রতে। দেখতে পাচ্ছেন এখানে আমার ষোলো হাজার পাঁচশো ছয় টোকেন আছে। তো আমরা এখান থেকে দশ হাজার টোকেন মানে দশ ডলার উইথড্র দিব। যেহেতু আমরা বিকাশের মাধ্যমে উইথড্র দিব তাই আমরা চলে আসব বিকাশ ওয়ালেটে। এখানে আপনারা চাইলে বাইন্যান্সে, ওয়েব মানিতে উইথড্র দিতে পারেন। যেহেতু আমরা বিকাশে উইথড্র দিব তাই চলে যাব বিকাশ ওয়ালেটে। এখানে দশ হাজার টোকেন মানে দশ ডলার উইথড্র দিয়ে দেখাবো আজকে আপনাদেরকে। তো দশ ডলারের উপর ক্লিক করব। ক্লিক করে আমি যে অ্যাকাউন্টে টাকাটা উইথড্র দিব সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিলাম। অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া হয়ে গেছে। তো এখানে রিডম এই অপশনটাতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন request added to the win for approval. তো উপরে থ্রি ডট আইকনে ক্লিক করব। তো আমাদের দশ হাজার টোকেন এখান থেকে কেটে নিয়েছে। হিস্টোরিতে ক্লিক করার পর এখানে চলে আসবো উইথড্র হিস্টোরি। উইথড্রটা পেন্ডিংয়ে আছে, কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাব। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আমরা টাকাটা পেয়ে গেলাম। দেখেন ফ্রম Talukast ডট কম দশ ডলারে বারোশো টাকা পেয়েছি। তো অ্যাপটিতে চলে যাব। অ্যাপটিতে চলে যাওয়ার পর আমরা উইথড্র হিস্টোরিটা চেক করবো আরেকবার। দেখতে পাচ্ছেন উইথড্র হিস্টোরি।
যে কমপ্লিট, উইথড্র কমপ্লিট। খুবই বিশ্বস্ত একটি সাইট, আপনিও চাইলে কাজ করতে পারেন এবং প্রতিদিন চার পাঁচশো টাকা আর্ন করতে পারেন।